আচ্ছা দাদা, এই ড্রেসের দামটা কত?
এটার দাম দাদা হাজার টাকা পড়বে, হাজার টাকা।
হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes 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 yes.
এই ড্রেসের দাম হাজার টাকা? কেউ নেবে না, কেউ নেবে না।
হাসার কী হলো? নেওয়ার মতন অনেক লোক আছে দাদা, কে নিক আর না নিক সেটা তো জানার দরকার নেই।
আরে দাদা, হাজার টাকাতে কেউ নেবে না। এটা আমি পাঁচশো টাকা দেবো, আপনি দেবেন কি বলুন?
এটা কি গড়িয়াহাট পেয়েছেন নাকি আপনি? এটা শপিং মল। আপনি কি গড়িয়াহাটে এসছেন? এটা গড়িয়াহাট না, এটা শপিং মল।
আরে দাদা, দেবেন না তো আগে বলবেন। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আপনি বড্ড বিরক্ত করছেন। নেওয়ার হলে নিন, নাহলে যান।
লাস্ট দাম কিন্তু বলে যাচ্ছি কিন্তু, ঠিক আছে? হাজার টাকা, এই সরি, হাজার টাকা না, নশো টাকা, নশো টাকা, নশো টাকা দেবো।
না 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 না, আমি হাজার টাকার নিচে আমি দেবোই না, দেবোই না, দেবোই না, হাজার টাকার নিচে হবেই না, হবে না দাদা, হাজার টাকার নিচে আমি পারবো না দাদা, পারবো না, না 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 না, হবে না, হবে না, হবে না।
একশো টাকা কম করো প্লিজ। আরে দাদা, আপনি একশো টাকা কম করতে পারছেন না?
আপনি শপিং মলে এসছেন, এটা কি কোনো রাস্তার দোকান নাকি? আপনার হচ্ছে মাথা ব্যথা খারাপ হয়ে গিয়েছে।
আরে অন্তত তো একশো টাকা তো কম করতে পারেন।
আমি হবে না দাদা, দেবো না, আপনি যান, যান দাদা, বিরক্ত কেন করছেন আপনি?
একশো টাকা কম করুন, কম করুন। আরে ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
যান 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 যান, আপনার নেওয়ার হলে নিন, হাজার টাকা, না হলে দেবোই না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আপনি যান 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 আপনি।
দাদা, দাদা আর পঞ্চাশ টাকা কম করুন, ঠিক আছে? সাড়ে নশো টাকা দিচ্ছি, আপনি দিয়ে দিন। আরে দাদা, আপনি এরকম করছেন?
হবে না, হবে না, অত কম টাকার মধ্যে আমরা দিই না ভাই, এটা কোনো গড়িয়াহাট না বা রাস্তার দোকান না, শপিং মল এটা, এটা সাউথ সিটির শপিং মল।
দাদা, জিনিসটা আমার পছন্দ হয়েছে কিন্তু, ভালো জিনিসটা, এটা পছন্দ হয়েছে। আপনি জানেন যদি গড়িয়াহাটে যাই তাহলে এটা ক টাকা দাম হবে? এটা দুশো টাকার নিচে আপনাকে দেবে না। আপনি এখানটায় হাজার টাকাতে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, না দাদা, হবে না, হবে না, হবে না, হবে না, আপনার ডায়লগ শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
কি বলবো আর, যাই হোক, দরকার।
আপনি যান তো বাবু মশাই, আপনি যান যান যান, আপনার পসালে আপনি হাজার টাকা দিয়ে নিয়ে যান, না হলে আপনি যান, আসতে পারেন।
হ্যাঁ, ওরকম ও- এটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ডের ডুপ্লিকেট আছে দাদা, এটা ব্র্যান্ডের ডুপ্লিকেট আছে। আপনি দেবেন কি বলুন, নাহলে আমি চলে যাচ্ছি।
হবে না দাদা, হবে না, হ্যাঁ হ্যাঁ, যান না, আপনি যান না, বিরক্ত কেন করছেন আপনি?
হ্যাঁ, চলে যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছি। নেবো না, নেবো না, আপনি বিক্রি হবে না, আপনার বিক্রি হবে না, ঠিক আছে, চলে যাচ্ছি।
যান, হুম, যান আপনি।
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা, আপনি নেবেন না যখন তাহলে এত এ করছেন কেন?
আরে দাদা, দিন না প্লিজ।
হাজার টাকার নিচে আমি পারবো না দাদা, সরি দাদা, হাজার টাকার নিচে আমি দিতে পারবো না।